জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব। নওশাদ সিদ্দিকী ভাইজান, তোমায় জানাই স্বাগতম। নওশাদ সিদ্দিকী ভাইজান, তোমায় জানাই স্বাগতম। ভাইজান, এগিয়ে চলুন, আমরা তোমার সাথে আছি। এ দলিতের বন্ধু ভাইজান, তোমায় জানাই স্বাগতম। এ কৃষকের বন্ধু, তোমায় জানাই স্বাগতম। ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ। এখন আমাদের সকলের প্রাণপ্রিয় এবং আমাদের যে ভাইজান দলিত, আদিবাসী, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সমস্ত সম্প্রদায়ের জন্য যিনি মুখ, যিনি কণ্ঠ, তারাকে বরণ করে নেবেন। হাবাসপুরের মেম্বার, হাবাসপুরের মেম্বার আমাদের অলিউল্লাহ সর্দার ভাই। তাড়াতাড়ি আয়। ফুলটা গফফর ভাই। অঞ্চল সভাপতি আমাদের গফফর ভাই ফুল দিয়ে বরণ করছেন এবং ইনকেলাব, ইনকেলাব, জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ। এ গরিবের দিশা নওশাদ ভাইজান জিন্দাবাদ। এ গরিবের দিশা।